বিশ্বের শীর্ষ ধনী ও টেক জায়ান্ট মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস কন্যার প্রেম নিয়ে আগ্রহ লাখো তরুণের। কিন্তু সবার হৃদয় ভেঙে দিয়ে এক মিশরীয় যুবকের প্রেমে মগ্ন একুশ বছরের সুন্দরী জেনিফার। ঠিক যেন ঘোড়ায় চড়ে জেনিফারের জীবনে প্রবেশ করল এই ঘোড়সওয়ার। মিশরীয় এই যুবকের নাম নায়েল নেসার। ফরাসি দৈনিক লে প্যারিসিয়ানের এক প্রতিবেদনে দাবি করা হয়, বিল গেটস কন্যা আসলে এই ঘোড়সওয়ারের প্রেমেই পড়েছেন। নেসারকে সম্প্রতি গেটস পরিবারের সঙ্গে দেখা গেছে। ইন্টারন্যাশনাল জাম্পিং মন্টি কার্লোর বারোতম পর্বে তাদেরকে একসঙ্গে দেখা যায়। লে প্যারিসিয়ানের প্রতিবেদনে বিস্তারিত বলা না হলেও এতে দাবি করা হয়, নেসারের ব্যাপারে আগ্রহী জেনিফার গেটস। জেনিফারকে নিয়ে নেসারের অনুভূতিও একই রকম বলে জানা গেছে। এই ক্রীড়া প্রতিযোগিতাতে দুজনকে সাইড লাইনে একসঙ্গে দেখা যায়। বাবা বিল গেটসও সেখানে উপস্থিত ছিলেন। এদিকে সৌদি আরব ভিত্তিক ইংরেজি সংবাদ মাধ্যম আল আরাবিয়া নেসারের ব্যাপারে খোঁজ নিয়ে জানায়, ছাব্বিশ বছর বয়সী নেসারের বাবা মা মিশরীয়। বাবা মার কর্মস্থল কুয়েতে, তার শৈশবও কেটেছে সেখানেই। এরপর দুই হাজার নয় সালে ক্যালিফোর্নিয়াতে চলে আসার পর ঘোড় দৌড়ে তার আগ্রহ জাগে। ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে ব্যবস্থাপনা ও অর্থনীতিতে পড়াশোনা করেছেন নেসার। তিনি একজন পেশাদার ঘোড় দৌড়বিদ। এই মিশরীয় তরুণ ইংরেজি, ফরাসি ও আরবিতে অনর্গল কথা বলতে পারদর্শী। নাসের দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে এফইআই ওয়ার্ল্ড কাপ জিতেন আটত্রিশ পয়েন্ট পনেরো সেকেন্ড সময় নিয়ে। লে প্যারিসিয়ানের মতে, ঘোড়দৌড়ই জেনিফার ও নাসেরকে কাছাকাছি এনেছে। খুব শীঘ্রই তাদের সম্পর্কের কথা আনুষ্ঠানিকভাবে জানানো হতে পারে।